আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আমরা খেলবো Evil Nun. এটি একটি হরর গেম। ভিডিওটি ভালো লাগলে লাইক করে দেবেন, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো শুরু করা যাক আজকের গেম প্লে। আর এই গেমের স্টোরিটা হচ্ছে, একটি স্কুল আছে, এই স্কুলের মধ্যে ছোট ছোট বাচ্চাকে বন্দি করে রাখে। সেই স্কুলেরই একটি নান, সেটা হচ্ছে শয়তান নান, আর তাকে বলে হয় Evil Nun. তো দেখা যাক, আমাকেও এই স্কুলে আমার আম্মু ভর্তি করতে আসবে আর রেখে চলে যাবে, আর Evil Nun আমাকে আটকে রাখবে। তো দেখা যাক Evil Nun আমাকে আটকে রাখতে পারে। এই আমাকে গাড়িতে আমার আম্মু চলে গেছে, আর ইভিল নানও আমাকে মেরে দিয়েছে ভাই। দেখা যাক আমি এখান থেকে বের হতে পারছি কিনা। আমাদের প্রথম দিন শুরু, আমাদের মাঝে থাকে 3টি দিন। 3 দিনের মধ্যে আমাকে গেমটি কমপ্লিট করতে হবে। এই যে আমাকে একটি ভাঙাচোরা ঘরে বন্দি করে রেখেছে, এই ঘর থেকে আমাকে প্রথমে বের হতে হবে। তো দেখা যাক কীভাবে আমি বের হই। এখানে কি একটা ইভিল নানের, এটা একটি নান, Evil Nun না, এটা একটি নানের ছবি। আর এখানে কি ভাই বই পড়ে আছে, বইয়ে কিছু আছে কি না, কিছু সেইরকম নাই। এটা একটা পাত্র, এটা কি এখানে দরজার এখানে ওপেন লেখা আছে, দরজাও খসে গেছে ভাই। আমি এখন নিচে যেতে পারবো, দরজাটা বন্ধ করে দিই, আবার না তো নান চলে আসবে আর আমাকে দিবে আবার হাঁটুর পিটা। তো আমি দরজা বন্ধ করে দিচ্ছি, এখন আর আসতে পারবো না। আমি এখন চলে যাই নিচে। নিচে আবার এগুলো কি ভাই, এই যে এখানে এটা কি আবার মোমবাতি, এখানে একটি ফুলদানি আছে, আর এটা কি মানুষের মাথা ছাপা আছে। যাই হোক, আর এই আয়নাগুলোতে তো মুখই দেখা যাচ্ছে না ভাই, এত আয়না কি জন্য রেখেছে। তো এটা দেখি কিছু হবে, আমি এখানে প্রথমে দাঁড়িয়ে দেখি। না ভাই, আমাকে ওখানে দাঁড়িয়ে থাকতে হবে, তাহলে যদি কিছু হয়। হ্যাঁ, দাঁড়িয়ে আছে, এটাও রাখা গেছে ভাই। কি পাওয়া যাবে? এ কি হয়ে গেল? ও ছবিতে, আয়নাতে একটি ছবি দেখা যাচ্ছে। আর এটা কি আবার টিভি ঝিলমিল ঝিলমিল করছে, সেন্টার পাল্টাতে হবে নাকি? এখানে আমি একটি চাবি পেয়েছি তাই দেখাচ্ছে। তো কিসের চাবি আমি সঠিক জানি না খো, তো আমি চাবিটা নিয়ে নিই। আর সেইরকম কি কিছু আছে এ মাথা? না, সেইরকম আমি কিছু বুঝতে পারি না। আমি ওপরে চলে যাই। এখানে আমি একটি চাবি পেয়েছি, তো কিসের চাবি তো আমি তো সঠিক জানি না খো, তো ওপরেই রেখে দেবো। দরজাটা আমি আবারও আনলক করি। হ্যাঁ, দরজা খসে গেছে। এটা কি আবার ভেন্টিলেশন? আমি দরজাটা খুলে এটা, এ ভাই কত রক্ত পড়ে আছে, কাকে টানতে টানতে নিয়ে গেছে হয়তো।
এখানে আবার কি বাক্স, বাক্সতে কিছু নাই। আমি এই দিক দিয়েই যাই। এখানে ড্রয়ার আছে, ড্রয়ারগুলো চেক করে নিই নাকি? না, ড্রয়ারে তো কিছু নাই সেরকম। তো আমি এই দিক দিয়ে যাই। এই দরজা বন্ধ। এই যে Evil Nun, শয়তান নান হাতুড়ি নিয়ে দৌড়িয়ে বেড়াচ্ছে আমাকে মারার জন্য। তো আমাকে ধরা তো অত সহজ না। এটা আবার কি দরজা? হ্যাঁ, দরজা খসে গেছে ভাই। আমি এখন তাড়াতাড়ি পালাতে হবে। কোন থেকে যে পালাই আমি তো কিছু বুঝতে পারছি না, কোন দিক থেকে কোন দিকে যাচ্ছি। অনেকগুলোই ঘর আর দরজা। আমি এটা কি এখানে রেখে দিই চাবিটা? আমি তো সঠিক জানি না। আমি এখানে রেখে দিই, আমি সিঁড়ি দিয়ে ওপরে চলে যাই। এটা আবার কি কালো তার? এই দিকেই তো গেছি। ও, এটা হচ্ছে এ বাড়িতে যে কারেন্টের তারের জেনারেটরটা বন্ধ করা আছে। এই বক্স তো খালি। আমাকে এখন জেনারেটর চালু করার জন্য আমাকে একটি ফিউজ লাগবে, এই ফিউজটাকে আনতে হবে। বক্সগুলো তো সবই খালি খালি, আমার মাথার মতন। এখানে আমি লুকাতে পারবো। আর এগুলোতে তো সেই রকম কিছু তো দেখতে পাচ্ছি না। এখানে কি ড্রয়ার আছে, ড্রয়ারগুলো চেক করে নিই। এখানে একটি চাবি পাওয়া গেছে ভাই। ইয়ে হলো কি, এই যে ফিউজটা পেয়ে গেছে ভাই, এইটাই তো আমাদের লাগবে। এটা প্রথমে আমি নিয়ে নিই। এখানে শব্দ হয়ে গেছে ভাই, আবার নান না চলে আসে। আর এইটা দিয়ে হ্যাঁ চালু হয়ে গেছে ভাই। এখানে শব্দ হয়েছে মানে চালু হয়ে গেছে। আমি এই চাবিটাকে নিয়ে নিই, এই চাবিটা অনেক দরকারি চাবি। ইয়ে হলো কি, আমি এখানে শব্দ করে দেবো কি, তাহলে নান চলে আসবে। নান না, নান আসে না, তো আমি এখান দিয়ে নেমে যাই। এখান দিয়ে শর্টকাট হবে। এখানে শব্দ হয়ে যাক আগে। এখানে শব্দ হলে নান চলে আসবে। নানের আসার তো আমি শব্দ পাচ্ছি, তো আমি নিচে নেমে যাই। হ্যাঁ, নিচে নেমে গেছি। আর আমাকে এখন খুঁজতে হবে ক্রোবার। তো ক্রোবারটা খোঁজার জন্য আমি এ ঘর ও ঘর, এখানে অনেকগুলোই ঘর আছে, এই ঘরগুলোকে আমাকে খুঁজে খুঁজে দেখতে হবে। নান যে কোথায় গেছে, নানকে তো আর দেখতে পাচ্ছি না কো। এইটাকে আমি দরজা আনলক করে দিই। যত গলা নান চলে এসেছে নাকি ভাই, আমি ভয় পেয়ে গেছি।
ও ভাই, কত বড় খেলার জায়গা! এখানে ভলি খেলে হয়তো, বাস্কেটবল খেলে, ভলি খেলে না, বাস্কেটবল খেলে। এটা আবার কি বন্ধ? এই দরজা, হ্যাঁ দরজা খুলেছে। এগুলো বাথরুম ভাই, বাথরুমে পেশাব পায়খানা করে নিতে হবে। দরজা খুলে দেখে নি কিছু আছে কি না। এটা তো কিছু নাই, কিছুই নাই ভাই। নান এখনো আসেনি। এটাতে আবার কি? এটাও বাথরুম। এই যে এখানে কাঠ আছে, কাঠটাকে আমাকে খসাতে হবে। ক্রোবারটা তো আমি খুঁজে পাচ্ছি না, এটা এখানে রেখে দিই। আর এখানে শব্দ হয়ে গেছে, ক্রোবার লাগবে আমার। এইটা আবার কি? এখানে বাক্স, বাক্সতে তো সেই রকম কিছু দেখতে পাই না। ক্রোবারটা যে কোথায় আছে? এই যে ভাই পেয়ে গেছি, ক্রোবার পেয়ে গেছি। এটাই তো আমার দরকার। এই যে নানও চলে এসেছে ভাই। নান আমাকে হাতুড়ি পিটা করবে নাকি? না পারেনি ভাই, পারেনি, ধরতে পারেনি। আমি তাড়াতাড়ি পালাই। হ্যাঁ চলে এসেছি। নানকে একবার ফাঁকি দিতে হবে। নান কই? শয়তান নান, এই যে শয়তান নান আসছে। নানকে আমাকে একবার ফাঁকি দিতে হবে। কই নান, আসো নান, আসো, ওপরে আসো নান। এই যে নান চলে আসছে আমার পিছে পিছে। তো আমি এ পাশ দিয়ে এইটা খসবো কি? হ্যাঁ খসে গেছে ভাই। এই যে এখান দিয়ে আমি নিচে নেমে যাই আবারও। নান এখন ওপরে, ওপর থেকে লাফ দিতে পারবে না খুব। আমাকে প্রথমে এখানে যে কাঠ আছে, এই যে কাটা দুইটি খসাতে হবে। কই ভাই? হ্যাঁ খসে গেছে। আর এখানে শব্দও হয়ে গেছে, নান হয়তো চলে আসবে। নান, হ্যাঁ হ্যাঁ নান চলে এসেছে ভাই। এই যে নান, শয়তান নান, শয়তান নান, তুই আমাকে ধরতে পারবি না নান। ক্রোবারের কাজ আর এক জায়গায় আছে। আজকে আমরা করব Van Escape. আর এই কাঠ খসালে আমি এখান থেকে দেখতে পারবো যে গাড়ি, যদি গাড়ি আসে মানে ভ্যানটা আসে তাহলে দেখতে পাবো। এই যে নান আমার পিছে পড়ে গেছে, আমাকে এখন পালাতে হবে, তাড়াতাড়ি পালাই। এই দিক দিয়ে পালাবো নাকি? নান আসছে কি? হ্যাঁ হ্যাঁ নান চলে এসেছে। আমি এই ভেন্টিলেশনটা ভেঙে পালাই। ও ভাই, চলে এসেছি, আবারও চলে এসেছি। এখন আমাকে ওই বাথরুমটার মধ্যে যেতে হবে।
এই যে চলে এসেছে। আর এখানে চাবি, এই যে চাবি পড়ে আছে, ইয়েলো কি, এটাকে নিয়ে এখন আমাকে নিচে যেতে হবে। এই যে চলে এসেছি। এটা আবার কি শাওয়ার, দরজাটা বন্ধ, এইটাই দেখি। হ্যাঁ, ঢাকনা খসে গেছে ভাই। আমি এখন নিচে চলে এসেছি। এখানে কি ভাই, কোথায় চলে যাচ্ছে? এই যে সবুজ বাতি, এখান দিয়ে যেতে হবে। গ্রিন মানে ভালো, রেডে যাওয়া যাবে না। সামনে রেড, এখানে উঠে যাই। এখানে একটি মই আছে, মই দিয়ে আবারও উপরে চলে এসেছি ভাই। এই যে গাড়ি, গাড়ি তাড়াতাড়ি আমাকে যেতে হবে ভাই, গাড়ি আসার আগে। আর এই যে এখানে লকারটাকে খসছে, এই রঙের ডিব্বাটাকে নিয়ে আমাকে এখানে লুকিয়ে যেতে হবে ভাই। এখানে একটি আলাদা একটি নান আসবে, আর এই নান এখানে যে ভ্যানে কাপড় চোপড় নিয়ে আসে ভাই পরিষ্কার করতে। এই যে একবার রাখলো, তিনটি কাপড় চোপড় রাখবে ভাই। তারপর নানটি যখন বসবে তখন আমি এই যে রঙের যে ডিব্বাটা আছে এটা আমি কাপড়ের মধ্যে লাগিয়ে দেবো, তাহলে আবারও কাপড় পরিষ্কার করতে দিবে। আর এই কাপড়গুলো পরিষ্কার কে করে শুনলেই আপনি অবাক হবেন ভাই, এগুলো আমরাকে দিয়ে পরিষ্কার করাই ছোট ছোট বাচ্চাকে। এই যে নান এখন হয়তো ঘুমিয়ে গেছে, আমাকে এখন বের হতে হবে। এই যে আমি বের হয়ে গেছি। আর এই বাক্সটা খসছে, এইটা এখানে রেখে দিই ভাই। আমাকে তাড়াতাড়ি লুকিয়ে যেতে হবে, আবারও নান চলে আসবে না তো। হ্যাঁ, লুকিয়ে গেছি। এই যে মোটা মহিলাটা এখানে পরিষ্কার হয়ে গেছে কাপড় চোপড়, এখন আবার গিয়ে গাড়ির ওপর রাখবে। আর এই স্কুলে যে ছোট ছোট বাচ্চা পড়ালেখা করতে আসে তারাকে এরকমই বন্দি করে রেখে এই সব কাজ কাম করিয়ে নেই। তাড়াতাড়ি নিয়ে ভাই, খেয়ে খেয়ে তো মোটা হয়ে গেছিস। হয়েছে। এই যে নষ্ট কাপড়গুলো নিয়ে আসছে, এক বাক্স নিয়ে এসেছে, আরও দুইটি বাক্স আছে, দুইটি আর একটি আছে। তাড়াতাড়ি যা, তাড়াতাড়ি যা, আবার নান চলে এলে কিন্তু বিপদ। আর আমি এখান থেকে বের হতে পারবো না, কারণ এই নান যদি আমাকে দেখে নেয় আর চিৎকার করবে, আর আসল Evil Nun চলে আসবে হাতুড়ি নিয়ে ভাই, আর আমাকে তখন খুব পিটবে। আমি এখানেই লুকিয়ে থাকি। হ্যাঁ, হয়ে গেছে। আমি এখন এই যে নান ঘুমাচ্ছে, আমি এই বাক্সর মধ্যে গিয়ে লুকিয়ে যাই, আর দেখতে পাবে না খুব।
তাড়াতাড়ি, আবার Evil Nun চলে এলে কিন্তু মাথার ওপর দিবে হাতুড়ির বাড়ি। হ্যাঁ হয়ে গেছে ভাই, নান চলে আসছে, নান, এই যে নান চলে এসেছে, দরজা বন্ধ। আর এখন গাড়িতে করে আমরা পালিয়ে যাব ইভিল নানের বাসা থেকে। ইভিল নানের আরও স্কিপ আছে, আপনারা কি স্কিপ দেখতে চান সেটি কমেন্ট বক্সে জানাবেন, আর ভিডিওটি কেমন হলো সেটিও কমেন্ট বক্সে জানাবেন। তো গেমটি এখানেই শেষ হচ্ছে।